আজকে যাই হোক, আজকে তালা খুলবই, তালা ভাঙবই আজকে।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
হ্যাঁ, এই যে ফেসবুকে লক লাগছে, তালা খুলতে পারি না। হ্যাঁ, আজকে তালা খুলে পাইছি, আজকে তালা খুলবই।
তালা খুলবে?
এই যে গো, কি সুন্দর তালা খুলবো আজকে গো, আমি কি সুন্দর তালা খুলবো আজকে। হ্যাঁ, আজকে তালা খুলবো আজকে আমি।
এ ভাই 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 ভাই, খারান খারান খারান, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, আজকে তালা খুলবো আজকে।
আরে তালা এমনে ভাঙে না, আমার কাছে দেন।
কিবা ভাঙে?
এই যে ইটটা এমনে ধরে, এই যে এমনে মারবেন, তালা ভাঙবো।
ওই ওই
আরে এমনি না তো, এটা এমনি লইয়া এমনি মারতে হইব, তাহলে তালা খুলবো।
ও এভাবে মারতে হইবো না, এভাবে এভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি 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 খারাপ।
হ্যাঁ, আচ্ছা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসলে কি হয়েছে এখানে?
এই যে তালা খুলতে না গেলে মোহর ভাঙ গেল আজকে।
কি হয়েছে ভাই, ঘটনাটা কি?
ভাই এই যে অতদিন ধরে ফেসবুক চালা, ফেসবুকের লক ফোন খুলে না, মনিটেশনের যে লকটা এটা খুলে না, এই জন্য উনি আইছে এই ইট দাবারিয়া লক খুলে লাগবে।
হ্যাঁ, আসলে ঘটনা কি এটাই?
ঘটনা হয়েছে, এতদিন ফিরে ফেসবুকে কাজ করি, মনিটাইজেশন পাই না, এলাকায় আজকে তালা খুলবো আজকে।
মানে আসলে আসলে এইটা ভাঙলে কি সকল সমস্যার সমাধান?
হ্যাঁ,
আর আপনারা যে দুইজন এখানে আছেন, আপনারা কি আসলে এ বিষয়ে জানেন? আসলে এটা মোবাইলটা বাড়ি মেরে ভেঙে ফেললে আপনার ক্ষতি, মোবাইলটাও নষ্ট হয়ে গেল। আপনি কি সেটা পাবেন? আসলে আসলে আপনি যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চান, অবশ্যই আপনার ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করা লাগবে। এখানে মোবাইল ভাঙার সঙ্গে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের কোনো সম্পর্ক নেই। ওদের ওদের আপনার একটা আর্থিক ক্ষতি হবে, প্লাস আপনারা যে দুজন ভদ্রলোক আছেন, আপনারা এ বিষয়ে না জেনে কেন আপনারা ভুল পরামর্শ দেন? আসলে এসব পরামর্শ কখনো দেবেন না। আপনি সুন্দরভাবে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, অবশ্যই আপনি এই তালা খোলার পদ্ধতি অটোমেটিক পেয়ে যাবেন, ঠিক আছে? অতএব এগুলা ভুল বোঝাবুঝি মানুষের সঙ্গে করবেন না এবং নিজের ক্ষতি কখনোই আপনি করবেন না, বুঝতে পারছেন?
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। আমাদের মধ্যে কেউ ভুল করবেন না।
আমাদের মতো ভুল কেউ করবেন না।